আমি এই মুহূর্তে রয়েছি জঙ্গলমহলের জঙ্গলমহলে আর কি, পুরুলিয়ার একটা প্রান্তে। আপনারা সবাই পলাশ ফুল দেখতে আসেন এই সময়, কিন্তু এই একটা ফুল যেটা অনাদরে অবহেলায় চারদিকে প্রচুর পরিমাণে ফুটে থাকে, এটার নাম হচ্ছে ঘেটু ফুল, ভাট ফুল বলা হয় ঘেটু ফুল। এই আমাদের পশ্চিমবাংলাতে প্রচুর পাওয়া যায়, বিশেষ করে এই সময় জঙ্গলমহলে। এখন তো পলাশ ফুলের রমরমা বাজার, প্রচুর পলাশ ফুল চারদিকে, জঙ্গলমহলের চারদিকে যেখানে আনাচে কানাচে পলাশ ফুল ফুটে রয়েছে। তার সাথে এই একটা ফুল যেটা অনেক সময় মানুষের চোখে আকর্ষণ করছে, কিন্তু সেভাবে জিজ্ঞেস করে নেই ফুলটা কি, এটাও কিন্তু চারদিকে ফুটে রয়েছে, যেখানে সেখানে। এটার নাম হচ্ছে ঘেটু ফুল বা ভাট ফুল বলা হয়। আপনারা যদি দেখবেন, বাক্স বদল বলে একটা সিনেমা ছিল সত্যজিৎ রায়ের, সেখানে উত্তম কুমার অপর্ণা মানে তার রোগীকে জিজ্ঞেস করছেন কোন ফুল সবচেয়ে ভালো লাগে আপনাদের। বেশিরভাগ রোগী বলছে যে আমাদের গোলাপ ফুল ভালো লাগে। একমাত্র অপর্ণা সেন তিনি বলেছিলেন ভাট ফুল বা ঘেটু ফুল আমাকে ভালো লাগে। এই সেই ঘেটু ফুল। ঘেটু ফুল এক অদ্ভুত সুন্দর এবং একটা ছোট্ট গন্ধ আছে, বুনো গন্ধ। মৌমাছিরা প্রচুর আসে এই ঘেটু ফুলে বসে এবং তাদের ইয়ে করে, মানে মৌচাকে নিয়ে যায় মধু। এই যে ভিতরটা একদম লাল, ভিতরটা লাল, বাইরে সাদা, ছোক ছোক পুরো আছে এখানে প্রচুর প্রচুর। এবং পিছনে পলাশ, তার পিছনে পাহাড়। এবং এই ঘেটু ফুল বা ভাট ফুল বিভিন্ন কবিতায় দেখা যায় প্রচুর। বলা হয় যে খুব ভালো আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয় এর মধ্যে দিয়ে। আমার জানা নেই, কিন্তু পেপারে আমি পড়েছিলাম বা বইয়ে পড়েছিলাম। এবং কৃমিনাশক, প্রচণ্ড ভালো নাকি কৃমিনাশক। একটা পুরাণে আছে যে ঘণ্টা কর্ণ, ঘণ্টা কর্ণ যেটি শিবের একজন রুদ্রানুচর বলা যায়, সেই ঘণ্টাকর্ণের থেকেই ঘেটু ফুল এসছে। ঘণ্টাকর্ণের সাথে বিয়ে হয়েছিল শীতলা দেবীর, এবং শীতলা দেবী হচ্ছে বসন্ত রোগের যে বসন্ত রোগ হয় তাতে যে যে দেবীর উপাসনা করা হয় তিনি হচ্ছেন শীতলা দেবী, এবং শীতলা দেবীর সাথে তার বিয়ে হয়েছিল। এবং বসন্তকালেই এই ঘেটু ফুল হয়, এবং তার জন্য বলা হয় যখন শীতলা দেবীর পুজো করা হতো তখন এই ঘেটু ফুল তাকে দিয়ে পুজো করা হতো, এবং সেই থেকেই এসছে ঘণ্টাকর্ণ ফুল বা ঘেটু ফুল। বিভিন্ন পৌরাণিক ব্যাখ্যা রয়েছে এর মধ্যে, তবে আয়ুর্বেদিক বা ঔষধি গুণ প্রচুর রয়েছে এই ফুলটাতে, কিন্তু অনাদরে অবহেলায় চারদিকে পড়ে রয়েছে এই ঘেটু ফুল। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর আছে, তার পিছনে পলাশ ফুল, প্রচুর পলাশ ফুল আছে, তার পিছনে পাহাড়, মানে গোটা জঙ্গলমহল জুড়ে ঘেঁটু ফুল এই সময়, এবং তার সাথে লাল পলাশ বা কোথাও কোথাও হলদে পলাশ, এই নিয়ে পুরো জঙ্গলমহল জুড়ে এক অনবদ্য ডালি সাজিয়ে পর্যটকদের অপেক্ষায় রয়েছে। আমি এই মুহূর্তে সেইরকম একটা জায়গায় রয়েছি জঙ্গলের মাঝে, যেখানে ঘেঁটু ফুল ভাবলাম আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, এবং আপনারা যখন দেখতে আসবেন এই পলাশ ফুল তখন এই ঘেঁটু ফুল অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। এবং দারুণ সুন্দর ফুল, দুর্দান্ত, এবং ছোট্ট সামান্য একটু গন্ধ রয়েছে। তবে রানীবাঁধের জঙ্গলে, অযোধ্যার জঙ্গলে কিংবা বড়ন্তির ওদিকে পুরো জঙ্গলমহল জুড়েই ঘেঁটু ফুল কিন্তু আনাচে কানাচে ফুটে থাকে। যে কোনো জায়গায় আপনি যাবেন জঙ্গলমহলে, সেই জায়গায় ঘাট মানে এই ঘেঁটু ফুল পেয়ে যাবেন আর কি। দারুণ বুনো ফুল, গোছা গোছা ফুল রয়েছে ফুটে, সুন্দর বেশ, গন্ধটা সামান্য কম, কিন্তু বেশ একটা বুনো গন্ধ রয়েছে এতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।